একবার দেখুন কি যে ঘের, এটা কাপড়টা কিসের? হুম, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
খুব বোরকাটা অনেক সুন্দর। এবার
রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা। রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রায় টু চুয়ান্ন আর হচ্ছে ছাপ্পান্ন, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
ছাপ্পান্ন
এই বোরকাটাও খুব সুন্দর, স্টোন ওয়ার্ক করা আছে, পাঁচশো টাকা।
পাঁচশো।
এই এটার প্রাইস কেমন? ক্লোজ ভাবে দেখাই। এই বোরকাটার কালারটাও সুন্দর, ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। একটু ক্লোজ ভাবে, যে দাম বলেছেন সে দামই তো, দোকানে আসলে কি আবার বাড়িয়ে যাবেন? আর
না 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 না, একদম ফিক্স প্রাইস ছয়শো টাকা, একদম বারোশো টাকা ফিক্স প্রাইস বারোশো।
বারোশো টাকা।
এমসি
দেখুন হচ্ছে এভাবে লেস করা, স্টোন
এক হাজার পঞ্চাশ টাকা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় ডাবল পার্টের মধ্যে অ্যাটাচ।
একটা
কালার কম্বিনেশনটা কিন্তু বেশ সুন্দর।
পাঁচশো টাকা থেকে শুরু করে এত সুন্দর সুন্দর বরকা, আজকের দেখানো বরকাগুলোর দাম থাকবে বেশিরভাগই পাঁচশো থেকে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আর হ্যাঁ, আজকের দেখানো বরকাগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, সে পর্যন্ত সাথেই থাকবেন, নয়তো আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করব।
প্রিন্ট আছে, প্রিন্টের মধ্যে অনেক পঞ্চাশটা, হ্যাঁ সাইজ হবে অনেক সাইজ আছে,
প্রিন্টের বোরকা, এগুলো কি কি সাইজ হবে? এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে রেগুলার ইউজের জন্য নিতে পারবেন। এগুলোর লং হচ্ছে ফিফটি, ফিফটি টু, চুয়ান্ন আর হচ্ছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন Free size.
বডি হচ্ছে ফ্রি সাইজ। এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আর যারা হোলসেল নিতে চায় তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে, সেক্ষেত্রে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আরো ডিসকাউন্ট আছে।
এই বোরকাটাও খুব সুন্দর, স্টোন ওয়ার্ক করা আছে। এটার প্রাইস কেমন?
রাখা যাবে একদম ফুল প্রাইস রাখা যাবে নয়শো টাকা।
নয়শো টাকা। খুব সুন্দর এই বোরকাটা পেয়ে যাচ্ছেন, সাথে হিজাব আছে, স্টোন ওয়ার্ক কাজ করা আছে। অনেক সুন্দর সুন্দর কালার হবে। এটা কি কালার? এটা
লাইট পার্পল,
লাইট পার্পল, এটা হচ্ছে মেরুন কালার, এটা ব্ল্যাক কালার না? খুব সুন্দর বোরকাটা।
এটা আরেকটা কালার,
এটার প্রাইস কেমন?
এটা রাখা যাবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটার সাথে কি হিজাব আছে না?
হ্যাঁ হিজাব আছে, এটা পাঁচ টাকা।
কাজটা একটু ক্লোজ ভাবে দেখাই, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এগুলো পরে আপনি যে কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করতে পারবেন। এটা হচ্ছে হালকা বেগুনির মধ্যে, এটাও খুব সুন্দর। কাজটা একটু ক্লোজ ভাবে দেখাই। এটার প্রাইস কত?
এটা একই প্রাইস নশো টাকা।
নয়শো টাকা। সাথে হিজাব আছে না? হিজাবটাও বেশ বড় সাইজের, এক সাইডে কাজ করে না?
হিজাবে পারে কাজ করে
হিজাবের পারে হচ্ছে যেভাবে কাজ করা, খুব সুন্দর কালারটা।
সবসময় রেগুলার হুম পাঁচশো টাকা।
হ্যাঁ, রেগুলার ইউজের জন্য হুম পাঁচশো টাকা, খুব সুন্দর। এভাবে হচ্ছে কাজ করা আছে। হাতাটা হচ্ছে প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। আর কাপড়গুলা বেশ ভালো কোয়ালিটির। যে দাম বলেছেন সে দামই তো, দোকানে আসলে কি আবার বাড়িয়ে যাবেন? আর যদি বলেন যে ভিডিও দেখে এসেছেন তাহলে এই দামই রাখবে।
না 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 ফিক্স প্রাইস। হ্যাঁ হ্যাঁ
এটাও খুব সুন্দর, এটা হচ্ছে কুচি কুচি করা, উপর দিয়ে প্রিন্ট করা। এটার প্রাইস কেমন?
হ্যাঁ ফিক্স প্রাইস পাঁচশো,
পাঁচশো টাকা। এই সুন্দর বরকাটার দামও ছিল পাঁচশো টাকা।
একদম ফিক্স প্রাইস ছয়শো টাকা,
কালোর মধ্যে এই বরকাটাও কিন্তু খুব সুন্দর, এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা আছে। হাতাটা দেখি, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা কি মানে হিজাব আছে না শুধু সিঙ্গেল?
না, হিসাব ছাড়া।
হুম, এই বরকাটা অনেক সুন্দর, আভায়া না, স্টোনের মধ্যে স্টোন কাজ করা, আভায়া, হাতাতে কাজ করা।
হুম, এই জন্য দেখাচ্ছি আমার
হুম, খুব সুন্দর বরকাটা। এটা এটা ফ্রি সাইজ, এটার মধ্যে এভাবে লম্বাতে সাইজ হবে।
জি, এটা ফ্রি সাইজ। হ্যাঁ, সাইজ সাইজ এটা রাখা যাবে একদম বারোশো টাকা, ফিক্স প্রাইস বারোশো।
হ্যাঁ, এটার প্রাইস কেমন? বারোশো টাকা। দেখুন কত সুন্দর বরকাটা।
এমসি ওয়াটার প্রুফ।
এগুলো কি উঠে যাবে?
না না না, গ্যারান্টি আছে
অনেক সুন্দর বরকাটা। প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটার সাথে হিজাব, হিজাবও আছে, একশো ষাট ইঞ্চি।
হ্যাঁ, হিজাব অবশ্যই আছে। হিজাবটা হচ্ছে একশো ষাট ইঞ্চি হিজাব, হিজাব বড় আছে। হুম,
হুম হুম, খুব সুন্দর। এর মধ্যেও কালার হবে, বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন, কালো, হুম, তিন চারটা।
চারটা কালার আছে এটার ভিতর। তারপর এটার ভিতর আরেকটা ডিজাইন আছে আবের ভিতর।
হুম, এটা অনেক সুন্দর বরকাটা।
দেখ আপা,
কাজটা একটু ক্লোজ ভাবে দেখাই। এটার হাতাতে কাজ দেখি, হাতাটা দেখি, হাতাটা। হুম
সাড়া স্লিভ হাতা খুব সুন্দর, পরলে ভালো লাগে।
হুম, এটার প্রাইস কেমন?
এটা রাখা যাবে একদম ফিক্সড প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, বরকাটার কালারটাও সুন্দর, ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর। একটু ক্লোজ ভাবে দেখাই, অনেক সুন্দর বরকাটা। এটার প্রাইস কেমন?
সিম্পলের ভিতরে এটা রাখা যাবে অনলি অন এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটার সাথে কি হিজাব হবে?
হ্যাঁ, হিজাব হবে কালার।
খুব সুন্দর কালারটা, খুব সুন্দর, ডিজাইনটাও অনেক সুন্দর।
তারপরে একটা আছে, এটাও রাখা যাবে একদম ফিক্সড প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, এক হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। এটার মধ্যেও কালার হবে না, প্রতিটা বরকাতে কালার পাবেন, সাইজ পাবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
জি,
তো যারাই কিনতে চাচ্ছেন ভাইয়াদের দোকানটা কিন্তু ভিজিট করতে পারেন। আজকে এই সুন্দর বরকাগুলা কিন্তু অনলাইনেও নিতে পারবেন। যারাই নারায়ণগঞ্জের বাহির থেকে দেখছেন তারা অনলাইনেও কিন্তু এই সুন্দর বরকাগুলা অর্ডার করতে পারবেন। ভিডিওতে হচ্ছে ভাইয়াদের নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। হাতাটা কিন্তু এটা বেশ সুন্দর, হাতাটা দেখুন অনেকটা ঢোলা, অসম্ভব সুন্দর হাতাটা। প্রাইস কত এটার?
এটা রাখা যাবে একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা। এটা এটা উঠে যাবে না, এটা লেস না, এটা লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর।
কারচুপি
এটার সাথে কিন্তু সাথে ওড়নাও আছে।
সাথে ওড়না
ভিতরে এই সাদা এটা হচ্ছে অ্যাটাচড, তাই না? হুম, এটাও ডাবল পার্টের মধ্যে অ্যাটাচড।
একটা
হ্যাঁ, এগুলোও খুবই সুন্দর। কাজগুলো হচ্ছে ক্লোজ ভাবে দেখাই দিচ্ছি।
এটার প্রাইস কেমন? হাতাটা দেখি।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। প্রতিটার সাথে হচ্ছে হিজাব পাবেন, হিজাব পাবেন।
হিজাব আছে, এই হিজাব আছে, হিজাব
এই বর্ডারটা হচ্ছে আবার অন্য একটা কালার কাপড় দিয়ে করা, স্টোন ওয়ার্ক করা। হুম, কাটা দেখুন, কালার কম্বিনেশনটা কিন্তু বেশ সুন্দর, দুইটা কালারের, এটাও অ্যাটাচড, অনেক সুন্দর।
এটা কালার আছে চারটা।
হাতাটা দেখুন, হাতাটাও বেশ সুন্দর, পুরোটা বরকাতে হচ্ছে কাজ করা, ওনাও আছে।
না না কালার সেম, একটা একটা
এটার সাথে হিজাবটাও সুন্দর, বর্ডারটা হচ্ছে এভাবে ডিজাইন করা। এটার প্রাইস কেমন?
এটা রাখা যাবে একবারে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায় এই অসম্ভব সুন্দর ডিজাইনের বরকাটা পেয়ে যাচ্ছেন।
এমসি পাথর ওয়াটার প্রুফ। আমাদের শুধু কোমর
আপনাদের এই যে এরকম প্রচুর ঘেরের বরকা দেখাবো।
আনিকা,
আনিকা, এটা এই বরকার নাম হচ্ছে আনিকা।
তারপর আয়শা আছে।
আয়শা বরকাও পেয়ে যাবে। এগুলো কি সুন্নতি বরকা, তাই না?
হ্যাঁ শুনবি
হুম। এটা হচ্ছে মহুয়া বরকা, মানে এগুলো সবই কিন্তু ভাইয়ের দোকানে পেয়ে যাবেন ক্যাটালগের এই বরকাগুলা। আনিকা না?
আনিকা।
দেখুন কত ঘের, এটা একবার দেখুন কি যে ঘের। এটা কাপড়টা কিসের?
এটা হলো এম দুবাই ছিল অরিজিনাল,
দুবাই চেরি, অনেক সুন্দর বরকাটা, সাথে হিজাব আছে, কালো কালার।
সাথে হিজাব আছে একটা নুরানি।
এটার মধ্যে কি একটাই কালার হয়?
হ্যাঁ শুধু কালোই।
এটার প্রাইস কেমন?
এটা এটা রাখা যাবে ফিক্সড প্রাইস বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকায় এই ঘের, এত সুন্দর ঘের আর এত কুচিওয়ালা বরকাটা পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, সাথে একটা হিজাবও আছে।
বারোশো পঞ্চাশ ফিক্সড প্রাইস।
ঘেরটা একবার দেখুন। যারা এরকম ঘের বরকা পরতে পছন্দ করেন ভাইদের দোকানটা অবশ্যই ভিজিট করবেন।
তারপর
আয়শা, আয়শা বোরকা।
এটা হচ্ছে এটা সহ,
এটা এই বরকাটা, তাই না?
হ্যাঁ, এটা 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 আয়শা বোরকা, আর ওটা আগেরটা ছিল আনিকা।
হ্যাঁ। হুম, এই বরকাটা হচ্ছে এটা, পরলে হচ্ছে এরকম আর কি গেট আপ আসবে, খুবই সুন্দর। এটার প্রাইস কেমন?
এটা সেম প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা।
জি
বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর বরকাটা পেয়ে যাচ্ছেন। মহুয়া,
এটা প্রাইস একদম সিম্পল, এটা রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা।
হুম, সাতশো পঞ্চাশ টাকা মহুয়া। এই বরকাটার নাম হচ্ছে মহুয়া। হুডি নিকাব সহ,
ওই ক্যাটালগ নিচে নিচে এটা হচ্ছে
রেডিমেড নিকাব সহ এই বরকাটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে বরকার ডিজাইনটা, অনেক সুন্দর। এগুলোর মধ্যে শুধু কালোই না?
জি শুধু কালো, এগুলি সব নুরানি টাইপের।
কালো নুরানি বরকার,
তো হচ্ছে এমব্রয়ডারি কোটিস।
এমব্রয়ডারি কাজ করা, কোটি সিস্টেম প্লাস হচ্ছে স্টোনের কাজ করা।
জি জি
এগুলোর মধ্যে কালার হবে না।
এগুলোতে কালার হবে।
অনেক সুন্দর বরকাটা।
এমসি পাথরের এমব্রয়ডারি গ্যারান্টি আছে, পাথরের গ্যারান্টি আছে।
হুম, এই এটার মধ্যে আরো কালার হবে।
কালার আছে পাঁচটা।
উপরের এই কোটিটি কি অ্যাটাচড?
হ্যাঁ এক আসবে।
হ্যাঁ, এটার প্রাইস কেমন?
এটা রাখা যাবে একবার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকায় এই কাজ করা বরকা পাচ্ছেন, সাথে হচ্ছে হিজাব পাবেন।
জি জি মেশিন কাজ করা, সেম কোয়ালিটি মেশিন কাজ করা।
হ্যাঁ, মানে
এটা এটা রাখা যাবে ফিক্সড প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, স্টোন ওয়ার্ক করা। কোটি, কোটিটা হচ্ছে অ্যাটাচড, এটার সাথে হচ্ছে হিজাব পাবেন।
এক জি হাতাটা ডিভাইডেড হাতা।
ও না, হাতাটা দেখি, হাতাটা হাতাটা হচ্ছে ডিভাইডেড, হাতাতেও কাজ করা আছে।
জি জি জি
হুম, এই বোরকাটা অনেক সুন্দর, স্টোন ওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা। হাতাটা দেখি।
এমসি পাথর।
এটা এটার প্রাইস কেমন?
এটা রাখা যাবে একদম ফিক্স এক হাজার টাকা।
ফিক্সড এক হাজার টাকা। এটার সাথে হচ্ছে হিজাব পাবেন। অনেক সুন্দর, কাজটাও অনেক সুন্দর। মাঝে হচ্ছে এভাবে লেস করা, স্টোনের কাজ করা। হাতাটা দেখি।
হুম,
এগুলোর কিন্তু প্রতিটারই সাইজ পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন। এটা হচ্ছে হিজাবটা, হিজাবে হচ্ছে কাজ করা। এটার প্রাইস কেমন?
এটা রাখা যাবে একদম ফিক্স নশো টাকা।
নয়শো টাকায় এই সুন্দর বরকাটা পেয়ে যাচ্ছেন। এটা তো মোটেও মিস করবেন না, খুব সুন্দর বরকাটা। যারা আরো কাজের মধ্যে চান এই বরকাটা দেখতে পারেন, এটা বেশ গর্জিয়াস। এটার প্রাইস কেমন?
এটা রাখা যাবে একদম বারোশো টাকা।
বারোশো টাকা। এটা হাতাটা দেখি।
যারা মানে ভিজিট করে আসবে তাদের জন্য এগারোশো টাকা রাখা যাবে ফিক্সড।
এগারোশো টাকা ফিক্সড, মানে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো ডিসকাউন্ট। বারোশো টাকার এই বরকা পেয়ে যাবেন এগারোশো টাকাতে, আরো একশো টাকা ডিসকাউন্ট পাবেন। হাতাতে হচ্ছে যে এভাবে কাজ করা আছে।
এটা একটা কালার
এটার এটার মধ্যে এটা আরেকটা কালার, এই কালারটা সুন্দর। হুম, ভিতরের পাটেও হচ্ছে এভাবে কাজ করা আছে, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে যারা ভিডিও দেখে আসবেন এগারোশো টাকা, সাথে হিজাব আছে, হিজাবেও কাজ করা। এই বরকাটা অনেক সুন্দর, সিম্পলের মধ্যে।
সিম্পল,
বরকাটা খুব সুন্দরভাবে ডিজাইন করা, ডিসপ্লেতেও আছে, তাহলে একটু বুঝতে পারবেন। বরকাটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস কত?
এটা রাখা যাবে একদম এক হাজার টাকা ফিক্সড প্রাইস, সিম্পল।
এক হাজার টাকায় এই বরকাটা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর বরকাটা, এর সাথে হচ্ছে হিজাবও আছে।
জি জি,
যারা গাউন পরতে পছন্দ করেন প্রিন্টের, এই গাউনগুলো কিন্তু এখন বেশ চলছে প্রিন্টের মধ্যে, দেখতেও সুন্দর, পরতেও খুবই কমফোর্টেবল।
পাঁচশো থেকে পাঁচশো টাকা থেকে দুইটা হিজাব সহ নিলে নয়শো টাকা পর্যন্ত আছে।
এটার প্রাইস কেমন?
এটা রাখা যাবে একদম ফিক্সড প্রাইস সাতশো টাকা। আর
এই এই গাউনগুলোর দাম হচ্ছে সাতশো টাকা। কাপড় মানে খুবই সফট, অনেক ভালো। এটা কি কাপড়টা? Cherry fabric.
আর এই যে ডায়মন্ড
এটা হচ্ছে এই দিক দিয়ে হচ্ছে এভাবে ডিজাইন করা, হাতাটাতে হচ্ছে এভাবে ডিজাইন করা।
বাম্বার কুচি
প্রাইস হচ্ছে সাতশো টাকা।
তারপর এই এই কাপড়ের যদি নেওয়া হয় এটা রাখা যাবে আপনার জন্য ফিক্সড প্রাইস ছয়শো টাকা।
হ্যাঁ,
আর কমেরও আছে ভালো, এটা ডায়মন্ড চেরি আর কি, চেরি।
এটা এটা কি কাপড়? এটা কি কাপড়? ডায়মন্ড চেরি।
আর ছয়শো টাকা।
এটা এটার প্রাইস পড়বে ছয়শো টাকা। এগুলো আপনি ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তারপর এটা হচ্ছে আপনার সাতশো টাকা ফিক্সড প্রাইস।
এটা সাতশো টাকা, আর এটা হচ্ছে ছয়শো টাকা।
হ্যাঁ, কুচিও আছে এখানে, বাম্পার কুচি, পরলে এখানে ফুলা থাকবে।
হুম, মানে হাত, ও আচ্ছা, খুবই সুন্দর এই বরকাটা।
জি
এগুলোর মধ্যে আরো প্রিন্ট পাবেন।
হ্যাঁ, প্রিন্ট আছে, আরো ক্যাটাগরি আছে, যেরকম হিজাব সহকারে এটা একবারে ফিক্স বলে দেবো।
হুম,
হিজাব আছে একশো বিশ ইঞ্চি হিজাব, এটা রাখা যাবে ফিক্সড প্রাইস।
এটা তো অনেক সুন্দর, দুই সাইডে প্রিন্ট, মাঝে হচ্ছে এক কালারের।
হ্যাঁ, একদম। হ্যাঁ, সাড়ে এটা আটশো পঞ্চাশ টাকা রাখা যাবে এটা ফিক্সড।
এই এই বরকাটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। হাতাটা দেখি, হাতাটা হাতাটাতে দেখুন এই যে ডিজাইন করা, কুচি কুচি ডিজাইন করা, প্রিন্ট করা আছে।
হুম, সাড়ে
এটা হচ্ছে হিজাব ওড়নাটা, ওড়নাতে এক সাইডে হচ্ছে এভাবে লেস করা, অনেক সুন্দর। এটার প্রাইস কত বললেন?
এটা রাখা যাবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আটশো টাকা ফাইনাল।
যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এটা তো ডিসকাউন্ট মানে এই দোকানে যারাই বলবেন যে ভিডিও দেখে এসেছেন তারাই ভিডিওর প্রাইসে পাবেন।
হ্যাঁ,
বরকাটা অনেক সুন্দর, রাউন্ডের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে।
রাউন্ড।
এটার প্রাইস কেমন?
এটা রাখা যাবে ফিক্সড প্রাইস, এটা আমাদের নিজস্ব কোম্পানি তৈরি, এটা সাতশো টাকা।
সাতশো টাকা। এটার সাথে হিজাব হবে নাকি শুধু হিজাব ছাড়া?
জি জি, না হিজাব ছাড়া। আর এটা হচ্ছে, এটাও গ্যার বড় দুশো বিশ ইঞ্চি, এটা রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তারপর এটা আছে, এটা অনেক সুন্দর, সব কালো কালার কালেকশন আছে।
হুম হুম হ্যাঁ, এই বরকাটা অনেক সুন্দর। এই বরকাগুলো না মানে পরলে খুবই ভালো লাগে দেখতে, কমফোর্টেবল প্লাস।
হ্যাঁ, সাথে এলাম আপনার পকেট সিস্টেম, আর এখানে শার্ট,
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটার দাম কত?
এটা রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এই বরকাটা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটু ধরেন ভালো করে দেখি। এই বরকাটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা, রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। ব্ল্যাক কালার, এটার মধ্যে কি আরো কালার হবে?
না, এটা একটা কালার আছে, এভাবে হাতায় প্রিন্ট হবে। যারা কালো কালো ইউজ করে তাদের জন্য কালো একবার, আর যারা প্রিন্ট ইউজ করে তাদের হাতায় প্রিন্ট হবে অন্য অন্য কালার।
হাতে প্রিন্ট, ও আচ্ছা, হ্যাঁ, হুম, ও আচ্ছা ঠিক আছে। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, Fixed price.
পঞ্চাশ টাকা ফিক্স প্রাইস। মাল সবসময় রেগুলার ইউজের জন্য। আবায়া প্রিন্ট আছে, এগুলি রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম, আবার হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো ফ্রি সাইজ, এগুলো হেলদি, মানে সব ধরনের মানুষ পরতে পারবে।
এটি ফ্রি সাইজ, সব সাইজ, হ্যাঁ সবাই ইউজ করতে পারে। সাইজ।
হুম।
এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ইরানি বোরখা হাউস, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীবাজার শপিং কমপ্লেক্স এক, দোকান নং পঁচিশ, গলি নং এক, সহজ করে বলতে নারায়ণগঞ্জ হাই স্কুলের অপোজিটে তাদের মার্কেটটা। ভিডিওতে মার্কেটের ছবি, গলির ছবি এবং দোকানের ছবি অ্যাড করে দিলাম। আশা করছি চিনতে সুবিধা হবে। চেষ্টা করবেন দোকান ভিজিট করার, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।